আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি যে কিছুদিন আগে একটি ফোন নিয়েছিলাম Oppo A six Pro, সেটা রিভিউ সবাইকে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, সেটা একটি ভিডিও বানাইছিলাম। তো আশা করি যারা দেখছেন তারা অবশ্যই জানেন। তো আজকে সেই ফোনটি অবশ্যই জানেন যে এটা ফোনটা কিন্তু waterproof, hundred percent waterproof, one point five metre. তো এই ফোনটা আজকে আমরা পানিতে ডুবিয়ে দেখবো আসলেই পানি ঢুকে কিনা, পানি ওয়াটার রেজিস্টেন্স কতটুকু আছে সেটা দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথে থাকবেন। এই সেই কাঙ্ক্ষিত ফোনটি, যে ফোনটি আমি নিয়েছিলাম। তো আজকে দেখবো যে আসলে এটাকে পানি ঢুকে কি ঢোকে না। হ্যাঁ, সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটা সবাই জানেন। ব্যাটারি ক্যাপাসিটি অনেক ভালো এবং কি এর পারফরমেন্স অসাধারণ বলার মতো না। এই সেই ফোনটি দেখতে পাচ্ছেন, ফোনটি মানে দুর্দান্ত চার্জ থাকে। যদি আপনি নর্মালি ইউজ করেন তাহলে দুই থেকে তিন দিন চলে যায়। আমি যেমন বাড়িতে আসছি ছুটিতে, তার আগে বৃহস্পতিবার সকালে চার্জ দিয়েছিলাম, সারাদিন ডিউটি করেছি। তার ফাঁকে জানেন তো নতুন ফোন কিনলে কেমন টিপা হয়, তো সারাদিন ব্যবহার করেছি, ভিডিও দেখেছি, ক্যামেরা ইউজ করেছি, তারপরেও চার্জ ছিল অবশিষ্ট। বাড়িতে আসছি, বাড়িতে আসার পর শুক্র এবং শুক্রবার তো সারাদিন গেছে, শনিবারও সারাদিন গেছে, রাত্রে দশটা বাজে এর ব্যাটারি লো দেখাইছে, চার্জ শেষ। তারপরে পাঁচ পার্সেন্ট আসছে, তখন আবার চার্জ দিছি। এখনও কালকে চার্জ দিছি, এখনও সত্তর পার্সেন্ট চার্জ অবশিষ্ট আছে। কিন্তু আর আমার আরেকটা ফোন আছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটাও জানেন। ওটা কিন্তু যদি আপনি ক্যামেরা ইউজ করেন বা রাফ ইউজ করেন তাহলে সারাদিন কাটানো খুবই কষ্টকর। যদি ক্যামেরা ইউজ করেন তাহলে তিন চার ঘন্টা বেশি যায় না, ক্যামেরা প্রচুর চার্জ খায়, এটা আপনারা সবাই জানেন। যে কোনো ফোনে ক্যামেরা ইউজ করলে চার্জ অনেক খায়। তো দেখানোর চেষ্টা করবো, ওর সাথে থাকেন যে পানির নিচে ক্যামেরা কেমন রেজলিউশন আসে, ক্যামেরা কেমন ক্লিয়ার হয়, ভিডিওর মান কেমন হয় একটু দেখবেন। তো আমি দুটো ফোন দিয়ে ভিডিও করার চেষ্টা করব, ওটা একজনের কাছে থাকবে, এটা আমার কাছে থাকবে। তো দুইটা দিয়ে ভিডিও করবো, দেখি কোনটার ভিডিওর মান কেমন হয় দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা পানিতে নামার জন্য প্রস্তুত। দেখা যাক কোন ফোনের ভিডিও কেমন ভালো হয়, ভিডিওর মান কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখা যাক। পানি অতটা টলটলা না, পানি যদি কিনা একদম সুইমিং পুলের মতো একদম টলটলা হতো তাহলে ভিডিওর মান আরো ভালো হতো। এদিকে যাও, তুমি পাশে দেখবা।
আপনারা দেখতে পাচ্ছেন পানি খুবই ঠান্ডা, আমাদের খুবই কষ্ট হচ্ছে সাঁতার কাটতে।
আপনি পানি অনেক ঠান্ডা, আমাদের এই আপু সব পানি দাঁড়ানো খুবই কষ্টকর,
ভাই ভাই ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে, এই এই আমরা এই মুহূর্তে দাঁড়ানোর সুযোগ পেলাম।
একদম শীতল, শরীর বরফ হয়ে আসতেছে।
এই দেখেন, এই জায়গায় দাঁড়ান,
আমাদের খুব মিস্টেক হয়ে যেতে পারে,
এই এই এই, টান টান নাই টান নাই টান নাই
এই যে এই যে টান, এই যে টান, এই দেখেন,
পানি ঘুরে করেন না, ঠিক আছে?
টান আছে না ধরনি।
এই দেখা যায় আমার।
হ্যাঁ স্পষ্ট।
আর তুই ফোনের দিকে আমাদের তোমার একটু, তুমি আমাদের একটু ওই এইদিকে তুমি আব্বু
হুম,
এই আমি থাই পাই না, আমি কেমনে?
এদিক এইদিকে পানি কম না। হ্যাঁ, আবার কি খারাপ না, তুমি এত কাছে আমার ক্লিয়ার দেখা যায়।
ঠিক আছে, তুমি ওদিকে যাও। হুম, দেখা যায়।
ওয়ান, আস্তে আস্তে নিচে যাবো, আবার উঠে যাবো আস্তে আস্তে।
হুম, হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
হ্যাঁ। হুম।
One two three. এই যে ফোন ডুবাচ্ছি, এই যে ফোন কিন্তু পানির নিচে। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছেন। এই যে উঠালাম, অবশ্যই বুঝতে পেরেছেন।
যে ঠান্ডা পানি, যে ঠান্ডা, কেন কয় আন্ডা, কেন কয়।
গাইস, পানিতে ফোন ডুবিয়ে দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Bye, tata.